আপনি যদি প্রতিনিয়ত আপনার মোবাইলের ডাটা দিয়ে আপনি ইন্টারনেট ইউজ করে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের ইন্টারনেট বাটনের দারুণ একটি ট্রিক শেয়ার করব, যে ট্রিকটি আশা করি প্রতিটা অ্যান্ড্রয়েড ইউজারকারীর জন্য অনেকটাই হেল্পফুল হবে। ট্রিকটি কি বন্ধুরা, আমরা কিন্তু আমাদের মোবাইলের ডাটাটি অন করি, অন করার পর কিন্তু বন্ধুরা আমরা ইন্টারনেট ইউজ করে থাকি। তো অনেক সময় কিন্তু আমাদের ফ্রেন্ডরা আমার হাত থেকে মোবাইল নেয়, মোবাইল নেওয়ার পর তারা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে, মেসেঞ্জারে গিয়ে মেসেজ করে, অনেক কিছুই করতে পারে। এর জন্য কিন্তু দেখা যায় আমাদের মোবাইলে যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তা আজকে আমি আপনাদের ইন্টারনেট বাটনের দারুণ একটি ট্রিক শেয়ার করব, যে ট্রিকটি আশা করি আপনাদের মোবাইলে যদি আপনারা অ্যাপ্লাই করে রাখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ডাটা কখনোই ফুরাবে না। হ্যাঁ বন্ধুরা, তো এই ট্রিকটি কী আর গোপন সেটিংটি কী সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন, আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা জাস্ট আমি আপনাদেরকে দেখে আমি আমার মোবাইল থেকে এখান থেকে আমি ডাটাটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর বন্ধুরা আমি চলে যাবো আমার গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে আমরা যদি কোনো কিছু সার্চ করি, জাস্ট আমি ওয়াইফাই লিখলাম। সার্চ করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু অফলাইন দেখাচ্ছে। অবশ্য আমার ডাটাটি কিন্তু অন আছে, তারপরেও কিন্তু দেখা যায় গুগল ক্রোম ব্রাউজারটি অফলাইন দেখাচ্ছে। জাস্ট আমি এখন চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে যাওয়ার পর বন্ধুরা যে কোনোকে আমি যদি এখান থেকে একটু মেসেজ করতে চাই, জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে একটি মেসেজ করলাম, তারপর আমি এখান থেকে জাস্ট একটি হাই লিখে দিলাম, হাই লিখে মেসেজ সেন্ড করলাম। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু কোনো রকম মেসেজই সেন্ড হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তারপরে উপরে একটু ফলো করেন ওয়েটিং ফর নেটওয়ার্ক, এটা কিন্তু আপনাকে দেখাচ্ছে যে আপনার মোবাইলের নেটওয়ার্ক নেই, আপনার ইন্টারনেটটি অ্যাক্টিভ না। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমি যদি এখন আমার ইউটিউবে ওপেন করি, ইউটিউবটি ওপেন করার সাথে সাথে বন্ধুরা দেখেন এখানে কিন্তু ইউটিউব ভিডিওগুলো পারফেক্টভাবে চলবে। ঠিক আছে বন্ধুরা, তো এই কাজটি আমি কিভাবে করেছি এটার জন্য বন্ধুরা অনেক সময় আমাদের ফ্রেন্ডরা যদি আমাদের হাতে থেকে মোবাইলটি নেয় তারা কিন্তু চাইলে ইন্টারনেট ইউজ করতে পারবে না, তারা ডাটা অন করবে কিন্তু কখনোই ইন্টারনেটটি ইউজ করতে পারবে না। জাস্ট এটা করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যে অ্যাপটিকে ডিসেবল করে রাখবো, আমি এই অ্যাপটিকে লং প্রেস করে ধরবো, ধরার পর এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখেন ইন্টারফেস এরকম চলে আসবে। আমরা এখানে চলে যাব ডাটা ইউজিং ডিটেলসে। এখানে চলে যাওয়ার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড ডাটা, জাস্ট এটাকে আমরা ডিসেবল করে দিব। ডিসেবল করে দেওয়ার পর বন্ধুরা নেটওয়ার্ক পারমিশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন বন্ধুরা এটা ওয়াইফাই অ্যান্ড mobile data দেওয়া আছে, জাস্ট এটাকে আমরা এখান থেকে ক্লোজ করে দিব। তো ক্লোজ করে দেওয়ার পর বন্ধুরা এখন যদি আমরা ইউটিউবে প্রবেশ করি, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন জাস্ট আমি ইউটিউবে প্রবেশ করব। প্রবেশ করার পর বন্ধুরা ইন্টারফেসটা এরকম চলে আসবে। জাস্ট কিপ ডিসেবল করে দেওয়ার পর আমরা যদি এখন ইন্টারনেট ক্লিক করি, এখানে যত ইন্টারে ক্লিক করি না কেন আমাদের ইউটিউবটি কিন্তু ওপেন হবে না। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবে এই সেটিংটি করে রাখলে আপনাদের মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলো বেশি ইন্টারনেট ইউজ করা হয়, এটা যদি আপনারা এই সেটিংটি করে রাখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আপনার বন্ধু থেকে শুরু করে যে কেউ মোবাইল নেক না কেন তারা কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট ইউজ করতে পারবে না, প্লাস আপনার মোবাইলের ডাটাও খরচ করতে পারবে না। তো আশা করি এই সেটিংটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।